Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো চলো তোমরা ভিডিওটা দেখতে শুরু করো। তো এই যে আজকে তো Saturday, স্কুলে যাইনি, আর পড়া আছে 5টার সময়। তো এখন বাজে 4:10 বেজে গেছে, 4:30 ট্রেন ধরবো। তো টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, বাট পাইনি। তো দুজনে হাঁটতে শুরু করেছি। আর দেখো নন্দিনী কী করছে, আমি ভিডিও করছি, আর ও আজকে দুপাশে চুল বেঁধেছে দেখো। আর এখানে আমরা স্টেশনে চলে এসেছি, বসে আছি। আজকে না কেমন রোদ্দুর, একটু গরম গরম ভাব লাগছে। তারপরে তো আমাদের ট্রেন চলে এসেছে। তো এবার আমরা উঠে পড়লাম ট্রেনে। আর তারপরে এই দেখো নন্দিনীকে নিয়ে যাচ্ছি। এই যে নন্দিনী তো দৌড়ে, দেখো দৌড়ে চলে গেল একদম স্কুলের ভেতরে। আর আজকে পড়াবে স্কুলে। আর তারপরে নন্দিনী তো চলে গেল। আর এই যে দেখো আমি স্কুলে গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর তারপরে তো চলে এলাম এই যে একটা কসমেটিক দোকানে। তো এই যে দেখো মানে কিছু কেনাকাটা করব, সেই জন্য একটা নেইল পলিশ কিনবো। আর এখানে ফ্যানের নিচে দেখো দাঁড়িয়েছি। তো এখন একটু ভালো লাগছে, কেন অনেক দৌড়ে ট্রেন থেকে নেমে একটু জোরে হেঁটে এসেছি, তো প্রচণ্ড ঘেমে গেছি। তো এখনই এই অবস্থা, দিন তো এখনও পড়ে আছে গরমকালের, কি হবে জানি না। তারপরে তো দেখো এই যে দোকানে দাঁড়িয়ে একটা সেলফি নিলাম। আর তারপরে তো এই যে এখন যাব, এই দেখো স্টেশনের দিকে যাচ্ছি। তো এই যে হাঁটতে হাঁটতে এখন যাব ওপাশে। আর আজকে যাব বান্ধবীর একটু পার্লারে। তো এখানে দেখো ট্রেনে উঠে পড়েছি বান্ধবীর পার্লারে যাওয়ার জন্য। আর ট্রেন ছেড়ে দিয়েছে। এই দেখো এখন তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে দিই। বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর। এই যে দেখছো এইটা, এই যে এই বাড়িটা, মানে এটা হচ্ছে মসলন্দপুর নাকি গোবরডাঙ্গা, যাই হোক এখানে এটা হচ্ছে শ্মশান। আর আমি জানি শ্মশান, এবার এটা কোন এরিয়ায় জানি না। আর এই দিকের দৃশ্যটা দেখো, এখন তো বাজে প্রায় 5:30, তো একটু অন্ধকার অন্ধকার, এই যে বিকেল বিকেল। তো দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগছে বলো। তো প্রায় চলে এসেছি, এই দেখো চলে এসেছি। তারপরে তো নেমে পড়লাম মসলন্দপুর স্টেশন। এই দেখো মসলন্দপুরে নেমে গেছি, ট্রেনটা চলে গেল।
তারপরে তো আমরা এখন এই যে রাস্তা পার হচ্ছি, আর এখানে এই যে রাস্তা পার হয়ে চলে এসেছি এই দেখো বান্ধবীর পার্লারে। তো এই যে এসে বসে আছি, আর এখানে একজনকে হেয়ার কালার মানে করাবে, তো সেই জন্য মানে হাইলাইট হেয়ার করাবে। তো এই যে আমি বসে আছি এখানে, বসে বসে সবাই মিলে আমরা গল্প করছি। তো আজকে আর কারোর ভিডিও করিনি, বসে বসে সবাই মিলে গল্প করছি। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো প্লিজ সবাই কিন্তু লাইকটা দিয়ে দেবে। আর তারপরে তো বেজে গেছিলো 6:30, এখন আমরা 6:40-এর ট্রেন ধরবো, কারণ নন্দিনীর 7টায় ছুটি। তো এই যে দেখো ট্রেনটা চলে এসেছে, তো আমরা এখন উঠে পড়বো ট্রেনে। এই দেখো ট্রেনটা, আর এইদিকে মসলন্দপুর স্টেশনটা মানে নিচের দিকটা, আর ট্রেনটা একটু উঁচু, উঠতে অনেকটাই কষ্ট হয়। তারপরে তো এই যে চলে এলাম তোমার গোবরডাঙ্গা, নন্দিনীকে নিয়ে এসেছে। আর তারপরে নন্দিনী খেয়েছে আবার এই দেখো একটা ডোনাট। আর এই যে ওরা দুইজনই ডোনাট খাচ্ছে। আর ওর এই কদিন ধরে রোজ ডোনাট খেতে খেতে মানে কী বলবো, রোজ খেতেই হবে, এত পছন্দ হয়ে গেছে ডোনাটটা। আর আমার তো ওইটা খেলে দুধের কেমন একটা গন্ধ আসে, একদম পিওর খাঁটি দুধ দিয়ে বানানো মনে হয়, এত গন্ধ। তো দুজনে এই দেখো ডোনাট খাচ্ছে। আর তারপরে তো এই যে চলে এসেছে আমাদের ট্রেনটা, এবার আমরা কিন্তু ট্রেনে উঠে পড়বো। মানে ওটা হচ্ছে ওই দিকের গেল, আর এদিকে আমাদের ট্রেনটা, দুটো ট্রেনই দুদিক থেকে চলে এসেছে। তো এই যে নন্দিনী উঠে পড়বে এখন দেখো ট্রেনে। এই দেখো উঠে পড়েছে নন্দিনী ট্রেনে, আর আমিও এবার উঠে পড়লাম ট্রেনে। তারপরে ট্রেনটা ফাঁকাই ছিল, এই যে ওরা দুইজন গিয়ে বসেছে, আর এই সময়টা ফাঁকাই থাকে। তো দেখো এই যে এবার ট্রেন ছেড়ে দিয়েছে। তারপরে তো এই যে আমরা নেমে পড়লাম স্টেশনে, ট্রেনটা চলে যাবে। তারপরে তো পার হয়ে চলে যাব ওপাশে, আর ওপাশ থেকে তো আবার টোটো ধরতে হবে, জার্নি আর জার্নি। তারপরে তো দেখো আরে বাবা আবার একটা ছবি। তারপরে তো আজকে দেখো রাতে বানিয়েছিলাম এইটা, মানে আমি আর নন্দিনী খাবো বলে মানে বানিয়েছি এটা দুপুরে, কিন্তু এটা মানে সাজানোটা ঠিকঠাক হয়নি। আর নন্দিনীর বাবা তো আজকে স্কুলে গেছিলো। তো এই যে টমেটোর চাটনি আর সব রকম সবজি কুচিয়ে ভাজা করেছিলাম, ডিম ভাজা, আর একটু লেস তো থাকবেই, আর পাঁপড় আছে, ব্যাট পাঁপড় নাকি লাভ পাঁপড়, আর পেঁয়াজ আছে। তো এটা আমাদের আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো কেমন হয়েছে অবশ্যই বলো। আজকে আর তেমন কি কিছু রান্নাই করিনি। আর তারপরে তো এই দেখো।
দেখো বন্ধুরা, আমি দুটো চোখ খাচ্ছি।
ভিতরটা দেখো একদম সফট, দুটো খাচ্ছে। টাটা, কে খাবে চলে আসে এখানটায় আমাদের বাড়ি। আমি দুটোই রেখে দিচ্ছি তোমরা খাওয়ার জন্য, আমি কোনো দিইনি। তোমরা আমি খেতে দেবো না, আমি মজা করেছি।
এত টাকা দিয়ে কিনে এগুলো খায় কেউ?
টাটা।
দেখো নন্দিনী কি বলছে তোমাদের।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি এখন একা একাই ব্লগ করছি, মা বাবা সব ঘুমিয়ে গেছে। এখন রাত কটা বাজে? এখন রাত হচ্ছে দুটো, রাত দুটো বাজে। মা বাবা ওই ঘরে ঘুমাচ্ছে আর আমি এই জায়গাটা বসে বসে কী করবো, ঘুম তো আসছেই না, তাই জন্য একটুখানি বসে রয়েছি। এইখানটায় হচ্ছে ওই আরেকটা, এখানটায় স্ট্যান্ড আছে, আরেকটা স্ট্যান্ড আছে, ওখানে রেখে আমি ভিডিওটা করছি। একদম রাত একদম হয়ে গেছে। টাটা, ঘুম পাচ্ছে, তারপরে যাবো ঘুমাতে। টাটা।
চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.